সাজাইয়া দিল, ময়নাকে তোরে সাজাইয়া দিল। মাথার উপরে সোনা ঝলমল করে, ময়নাকে তোরে সাজাইয়া দিল, ময়নাকে তোরে সাজাইয়া দিল। হাতের বাজুতে সোনা ঝলমল করে, ময়নাকে তোরে সাজাইয়া দিল, ময়নাকে তোরে সাজাইয়া দিল। মাজার বিছাতে সোনা ঝলমল করে, ময়নাকে তোরে সাজাইয়া দিল, ময়নাকে তোরে সাজাইয়া দিল।
ওইসব বিয়া বাড়িতে কিছু করছে, ওই গুলান বিয়া বাড়িতে না যায় বন্ধ করবার কম।
এই মেয়েরা গীত গাও।
মাথার উপরে সোনা ঝলমল করে,
কোনো অসুবিধা হবে না।
সাজাইয়া দিল,
আমাকে কিন্তু ডাইকাই না অপমান করা হইল।
তোরে সাজাইয়া দিল।
আপনি বিয়ে পড়াবার আইছেন, সেই কাম শেষ করে চলে যান। গীত নিয়ে তর্কাতর্কি করবার লাগলেন কেন?
ঝলমল করে, ময়নাকে তোরে সাজাইয়া দিল, ময়নাকে তোরে সাজাইয়া দিল।